সুপ্রিয় দর্শক, 2024 সালের আলোড়ন সৃষ্টি করলো ২ কেজি ওজনের ইলিশ কাওরান বাজার এসে। দর্শক, এই ইলিশ বিক্রি করছে রাজধানী কাওরান বাজার। বাসার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
শুরুতে আমাদেরকে মাছটা একটু দেখান, এত বড় মাছ আপনি কোথায় পাইলেন? এই বড় মাছ কত বড়?
এই দেখেন আমি 2 কেজি মাছ এর বড় আছে, এর বড় বেচো বেশি ইনশাল্লাহ। তারপরে যখন বড় আসবে আরো বড় বেচবো ইনশাল্লাহ। এখন
আরো বড় ভাই, একটু হাতে করে নিয়ে দেখেন না, একটু বসেন, আপনি বসেন। দর্শক, বাহ
এখন ভাই যেই বড় পাইছি এর বড় মাছ এখন আর নাই।
বাহ, অসাধারণ। ভাই, এটার ওয়েটটা কতটুকু আছে ভাই?
2 কেজি আছে ভাই, 2 কেজি।
2 কেজি ওজনের ইলিশ।
দে ভাই,
ভাই, এটা কোন জায়গার ইলিশ? এই ইলিশটা কোন জায়গার?
এটা অরিজিনাল চাঁদপুরের ভাই, অরিজিনাল চাঁদপুরের মাছ।
অরিজিনাল চাঁদপুরের মাছ।
দে ভাই, চাঁদপুরের
কত বিক্রি করছেন? কত বিক্রি করবেন?
এটা বিক্রি করতে হলে 3200 টাকা কেজি ভাইয়া।
3200 টাকা কেজি।
দে ভাই,
ইলিশের দাম কি কম না বেশি বর্তমানে?
এখন একটু ভাই দাম কম না, এখন একটু বেশি দাম। কয়দিন আগে একটু কম ছিল, এখন আবার একটু বাড়ছে, আবার কমে ইনশাল্লাহ। দাম মাছ নদীতে বাড়লে এখানে কমবে, আর এই নদীতে ভাই কমলে এখানে বাড়ে, এই হলো মাছের হিসাব।
এই বড় মাছ, এই যে বিশাল আকৃতির যে মাছ, যে দানব আকৃতির ইলিশ মাছ, দর্শক আপনারা দেখুন কত বড় মাছ। এই ইলিশ এই সিজনে কি আর আইছে এই প্রথম, নাকি আরো আইছে?
আসলে হয়তো একটু কম আসছে, আসছে কম আসলে দামে আসলে ইনশাল্লাহ বড় মাছই কিনে দেখেন না মাছ।
এগুলার ওয়েটটা কতটুকু আছে? এই পাশের এগুলোর ওয়েটটা
এটা আছে 400 গ্রাম, 1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400।
মাছ দেখেন, মাছ যত বড়, এই যে মাথা ছোট অরিজিনাল পদ্মা, এটি বলে পদ্মা অরিজিনাল। এর যখন মাছ হয় না, এর যখন মাছ হয় না, যেমন মারতনে যে আপন কেউ হয় না, আর ইলিশ মাছের উপরে একটু মাছ আর কেউ হয় কোনো মাছ হয় না।
এটার উপরে মাছ হয় না। এটার দাম কত দিয়েছিলেন আপনি?
এটির দাম বেশি ভাই 2550, 1 কেজি 400 গ্রাম
2550 একদম।
একদম।
আর বড়টা বিক্রি করছিলেন কত? 3000।
এটা একদম লাস্ট দাম হয়েছে 250 একদম 250।
লাস্ট 2850।
আপনার ভিডিও দেখি আর কি, সব ভিডিও দেখে সব থেকে কমাই দিই আমি সব।
এই ভিডিও দেখে আসলে আপনার মোবাইল নাম্বারটা বলে দেন শুনতে।
আমার মোবাইল নম্বর 01717334306। আমি বাসার ভাই, কারণ বাজার যে কোনো সময় ইনশাল্লাহ যে কোনো বড় মাছ লাগবো যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো মাছ দেখতে।
তো মানুষে কি পাবে বড় বড় ইলিশ মাছ কি পাবে এই সিজনে 2024 সালে?
হ্যাঁ ইনশাল্লাহ, এবারে বড় মাছটা একটু বেশি ভাই,
ভাই এখন কয় সাল ভাই?
এখন 2024।
24 সাল, ঠিক আছে।
দে ভাই,
মোহন ভাই কয় সাল এখন? 2024 সাল। দর্শক, নতুন ভিডিও, আপনারা আবার 2023 সাল মনে করেন না।
দে না
তো মোটামুটি সব মিলে যদি বলি আমরা, ইলিশের দাম কম না বেশি বর্তমানে?
আছে মোটামুটি ভাই, দাম তেমন বেশিও না, আগের চেয়ে অনেক অনেক আগের চেয়ে একটু কম, একটু কম কম আছে। আবার কিছুদিন আগে তো একটু দাম বেশি আছে, একটু দাম বেশি আছে ভাই।
কিছুদিন আগের চেয়ে এখন একটু দাম বেশি। বেশি থাকার কারণ কি ইলিশে কি নাই নদীতে?
মাছ নদীতে মাছ কম, একেবারে কম।
নাই, নদীতে মাছ কম না।
হ্যাঁ ভাই, এটা 1 কেজি 200 250।
আচ্ছা, এটা ওটা কত আছে ভাই এই মাছটা? 1 কেজি 200-250 গ্রামের ইলিশ। কত দিয়েছিলেন ভাই এটা?
আজকে চলতেছে ভাই 2000, 2000 চলতেছে বর্তমান।
2000 টাকা।
জি ভাইয়া,
দর্শক দেখুন বাসার ভাই কত বড় বড় ইলিশ মাছ বিক্রি করছে।
এই দেখেন সুন্দর।
আপনি কি আসলে কি ভাইরাল বাসার ভাই?
আমি ভাইরাল বাসার ভাই, লোকে বলে আমি বলি না,
আপনি ভাইরাল বাসার ভাই, লোকেই বলে, আপনিই বলেন না।
না ভাই আমি বলি না, আমি নিজের নিজে বড় মনে করি না ভাই, নিজের অনেক ছোট মনে করি।
একদম কত পারবেন এটা? আচ্ছা, এটা একদম কত পারবেন?
এটা একদম 2000 ভাই আজকের জন্য।
একদম 2000 আজকের জন্য, একদম 2000।
হ্যাঁ ভাই, দাম আবার কমলে আবার আমি কমাই দেবো ইনশাল্লাহ, যত কমবে তত কমাই দেবো, বা নদীর এখানে বাড়লে বাড়াই দিব, আমার তো সমস্যা নেই।
আর কি কম রাখা যায় না?
এটা কাঁচা মাল ভাই।
এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভালোই চলছে না?
হ্যাঁ ভাই, আমার নাম্বারটা দিলাম, নাম্বারটা দোকান দোকান দেশের থেকে হোক দেশের বাইরে থেকে হোক, দেশে নেন বা না নেন দাম জানতে পারবেন ইনশাল্লাহ, আমার থেকে দেই কোনো সময় হোক। ধন্যবাদ।
দর্শক, বড় ইলিশের দাম জানিয়ে দিলাম 2024 সালের। এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।